খানাকুলের গড়েরঘাটে অনুষ্ঠিত হল ঊনপঞ্চাশতম বর্ষের জমজমাট রাস উৎসব। জানা গেছে, জগৎপুর হরেকৃষ্ণ ক্লাবের উদ্যোগে গত ঊনপঞ্চাশ বছর ধরেই প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়ে আসছে এই রাস উৎসব। গত দুবছর আগেই এই রাস উৎসবকে কেন্দ্র করে শ্রীকৃষ্ণের এক অপূর্ব মন্দির নির্মাণ করা হয়, যা এই রাস উৎসবের ঐতিহ্যকে অনেকটাই বাড়িয়ে তুলেছে। এবছরে এই রাস উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন প্যান্ডেলে শ্রীকৃষ্ণের লীলা চিত্র তুলে ধরা হয়। পাশাপাশি এই উৎসবকে কেন্দ্র করে পুতুল নাচ, জমজমাট মেলা সহ প্রত্যেক দিন সন্ধ্যায় সঙ্গীত, নৃত্যানুষ্ঠান, নাটক, হরিনাম সংকীর্তন সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। নদিন ধরে চলে এই রাস উৎসব। এই রাস উৎসব দেখার জন্য খানাকুল সহ হুগলি জেলার পাশাপাশি হাওড়া ও পশ্চিম মেদিনীপুর জেলার মানুষও ভিড় জমিয়ে থাকেন।
অনেক দিন থেকেই, অনেক ছোটোবেলা থেকেই আসছি, তো দিন দিন তো দেখছি আস্তে আস্তে উন্নতি হচ্ছে আরও। তো আমাদের গোটা খানাকুল জুড়ে প্রায় অনেক মানুষজন আসে, প্রচুরই ভিড় হয়। এক সপ্তাহ যাবৎ এই মেলাটা হয়। রাধাকৃষ্ণের উদ্দেশ্যে এখন একটা নতুন মন্দিরও তৈরি হয়েছে, সেহেতু খুবই মানে ভালো হয়। আর অনেকটা এরিয়া জুড়ে তো অনেকটা মানে মানুষ একসাথে অনেক মানুষ জড়ো হতে পারে এক জায়গায়।
প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ, অনেক ছোটোবেলা থেকে প্রতি বছরই আসি।
আচ্ছা, এটা এটা কি আজকে প্রথম দিন আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম দিন এসেছি।
আচ্ছা, কাদের সাথে এসেছো এখানে?
এই যে আমার মা এসেছে আর আমার বাবা এসেছে।
আচ্ছা, এই যে মেলায় আসছো, কতটা আনন্দ করছো, কি বলবে?
হ্যাঁ, খুবই আনন্দ হচ্ছে। এসেই তো দেখলাম শ্রীকৃষ্ণের নানা রকম তো লীলাগুলো সাজিয়েছে ওখানে, তো খুবই ভালো লাগছে।
আচ্ছা, পাশাপাশি মেলাতেও তো প্রচুর মানুষের ভিড় হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যারা এই মেলাতে কখনো আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবে?
তো আমি তো বলবো একবার এসে দেখে যাওয়া উচিত যে মানে মানুষ আস্তে আস্তে কতটা উন্নতি করেছে মেলাটার, আর মানে মেলাটা কীরকম হয়, তো মন্দিরটা কীরকম হয়েছে একবার দেখে যাওয়া উচিত সবারই। আর খুবই মজা হয় মেলাটাতে।
হুম,
তো আমি সবারই উদ্দেশ্যে বলবো যে একবার দেখে যাবেন।
তোমার নাম?
আমার নাম সুমনা খামরুই।
কোথা থেকে এসেছো?
আমি সাবরসিংহপুর থেকে এসেছি।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.
তাই বলি, যে কোনো জায়গা থেকে বাসি চপ খাওয়ার আগে আপনারা যাচাই করে নেবেন।
শুরু হচ্ছে এক পুতুল শ্যাডো নাটক বেইমানের ফাঁসি। এরপরেই তো সব দেখতে পাবে।
কি গো, কি ভাবছো? বলতে বলতে থেমে গেলে, কিছু বলছো না? সত্যি তুমি আমাকে এত ভালোবাসো।
আমরা একটু এনজয় করে নেই, কি ঠিক বলিনি সুইটি?
সে কি, হয়তো প্রথমে আমাদের মেনে নেবেন না, কিন্তু আমাদের বিয়ের পরে বুঝিয়ে বাবাকে বললে ঠিক মেনে নেবেন।
তাহলে তবে শোনো সুইটি, আমি দিয়াস নই, আমি যে কে তা তুমি এখনো জানো না। আমি এতদিন তোমাকে পাওয়ার জন্য।
রাধে রাধে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি গণেশপুর।
আচ্ছা, আহ, তো এই রাসের মেলায় ঘুরছেন, তো এই রাসের মেলা প্রসঙ্গ নিয়ে কি বলবেন?
রাসের মেলা বলতে গেলেই প্রথমেই বলতে হয় বাঙালির উৎসব, শ্রেষ্ঠ উৎসব বিভিন্ন যে দুর্গা পুজো, সেই মহালয়ার ভোর থেকে কিন্তু আরম্ভ হয়েছে, এখনও পর্যন্ত শেষ হয়নি। দুর্গা পুজো কেটেছে, তারপরে জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, একের পর এক কিন্তু পুজো। এইটাই মনে হচ্ছে আমাদের শেষ মেলা খানাকুলের বুকে, একদম মানে বিশাল জাঁকজমক হয়। এখানে দেখাই যাচ্ছে ঊনপঞ্চাশতম এই যে গড়ের ঘাটের রাসমেলা উদযাপন হচ্ছে। এই উনপঞ্চাশতম রাসমেলাতে মানুষের মানে ঢল বিশাল, এটাকে শেষ মেলা বলে অনেকে করে। এবং এখানে তিনটে জেলা থেকে কিন্তু লোক আসে, মেদিনীপুর আসে, হাওড়া আসে এবং হুগলির মানুষ তো অবশ্যই আসে। এটা সামনেই নদীমাতৃক, নদীমাতৃক হলেও কিন্তু এই মেলার চাপটা কিন্তু থেকেই যায়।
আচ্ছা, মা- আজকে ভিড় কেমন লক্ষ্য করছেন মোটামুটি?
শুধু আজকে বলে না, আজকে তো ভালোই ভিড় হয়েছে, যে কারণে শুরু থেকেই ভিড় থাকে। এই রাসমেলার একটা আবেগ রয়েছে মানুষের, এই আবেগ কিন্তু জড়িয়ে রয়েছে বহু দীর্ঘদিন ধরে। এখানে মানুষ কিন্তু আসে এবং এটা বাস স্ট্যান্ড মানে গড়েরঘাটের লাস্ট স্টপেজ, এখানে কিন্তু মানুষ আসে বাস ধরে এবং নির্দিষ্ট টাইমে চলে যায়। এবং এখানকার যারা অনুষ্ঠানের দায়িত্বে থাকে মানে তাদের একটা আন্তরিকতা থাকে দেখেছি। অন্যান্য জায়গায় অনুষ্ঠানে দেখেছি বিভিন্ন সময় ঝামেলা হয়ে অনুষ্ঠান বন্ধ হয়ে যায়, কিন্তু এটা ধারাবাহিকভাবে একটা কিন্তু এটা চালিয়ে গেছে। এবং এখানকার যে অনুষ্ঠান কমিটি যারা রয়েছে তারা কিন্তু মানুষকে সহযোগিতা করে। এবং মেলা করার এখানে দেখছি বিশাল বড় চারিদিকে লাইটিং এবং বিভিন্ন মেলা বসেছে এবং সর্বরকম যা যে যে বিনোদনের প্রয়োজন সেই বিনোদনের কিন্তু ব্যবস্থা রেখেছে। যারা যারা হচ্ছে গান মানে কি বলবো নাটক শুনবে তাদের জন্য ব্যবস্থা রেখেছে এবং এবং প্রতিমা দর্শনের জন্য এখানে মেলা হচ্ছে, বিভিন্ন নাগরদোলা বসেছে, বাচ্চাদের জন্য এ বসেছে, খাবারের স্টল বসেছে। সর্বোপরি প্রশাসনের দেখলাম বিভিন্ন জায়গায় ক্যাম্প করা রয়েছে, একটা জায়গায় প্রশাসন কিন্তু থেমে নেই। এবং এখানকার কমিটি কিন্তু দেখছি যারা ব্যাচ পড়া তারা চারিদিকে ছড়িয়ে রয়েছে এবং সুষ্ঠুভাবে পরিচালনা করছে।
আপনার নাম?
আমার নাম সুনীল দলুই, বাড়ি গণেশপুর।
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
হ্যাঁ হ্যাঁ, হাজার ছয়েক টাকা দেখতে হবে, আছে কত তুমি লাগবে।
একমাত্র বিশ্বস্ত আমাদের এই প্রচার স্টলে যা কিছু রয়েছে আপনার পছন্দের যা কিছু নেবেন সবই কিন্তু এক দাম, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আসুন বৌদি, আসুন দিদিমণি।
এদিকে আলোটা নেই। আয়, অবশ্যই, এই যে ফটো তুলছি, তুলে দেবো, কেন তুলে দেবো?
কাদের উদ্যোগে বলতে গেলে অনেক ইতিহাস আছে, ছোট করেই বলি। অ্যাকচুয়ালি আমাদের যে তিনজন মহারথীকে আমরা মনে করি, স্মরণ করি এখনও এবং আগামী দিনেও আমরা করব, সেই তারা স্বর্গলাভ করেছেন রণজিৎ গায়েন, সুবল দোলই মহাশয়, মোহনলাল ঘোড়ই। এছাড়াও আরও অনেক মানুষজন যারা আমাদের মধ্যে নেই, অনেকেই পুরনোদের মধ্যে খুব গুটি কতক মানুষজন রয়েছে। আমরা নতুনরা এখন মানে মানে ইয়াং জেনারেশান, আমরা এই মেলাটাকে এখন পরিচালনা করছি। ওনারা এই জায়গাটা তৈরি করেছেন, সেই জায়গাটা জাস্ট আমরা পরিচালিত করছি।
আচ্ছা, আপনাদের কমিটির নাম কি?
আমাদের কমিটির নাম জগৎপুর হরে কৃষ্ণ ক্লাব।
আচ্ছা।
তো এই আহ, একে মানে রাস উৎসবকে কেন্দ্র করে এখানে মন্দিরও তো নির্মাণ হয়েছে।
হ্যাঁ, নতুন মন্দির নির্মাণ হয়েছে। এবার এবছর ঊনপঞ্চাশতম বছরের রাস উৎসব, সামনের বছর পঞ্চাশতম বছর পালিত হবে। এই পঞ্চাশতম বছরে আমাদের যে বিশেষ যে আমরা প্রকল্পটা নিয়েছি সেটা হচ্ছে এই যে পুরনো মন্দির দেখছেন, এই পুরনো মন্দিরটিকে পুনর্নির্মাণ করা হবে।
আচ্ছা,
মানে এই মন্দিরটি একবারে ধ্বংসাবশেষ হয়ে গেছে, তো এটাকে সামনের বছর মানে পঞ্চাশতম বছরে এটাকে প্রতিষ্ঠা করা হবে।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা আমাদের একটা বিরাট প্রকল্প নেওয়া হয়েছে। আর
এই মানে আপনাদের রাস উৎসবকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান রয়েছে মূলত?
রাস উৎসবকে কেন্দ্র করে বেসিক্যালি এটা মেলা, মেলায় বিভিন্ন রকম রকমারি দোকান দেখতে পাবেন, রকমারি জিনিসের এখানে যোগান আছে। তাছাড়াও খাবারের বিভিন্ন রকম আইটেম দেখতে পাবেন, নিত্য নতুন আইটেম, আমরা নিত্য নতুন আইটেম সবসময় খুঁজি এবং সেইগুলো দেওয়ার চেষ্টা করি। তার সঙ্গে সঙ্গে বিনোদনের জন্য, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এই যে এই শো পার্টিরা এসেছে বিভিন্ন রকম তাদের সমাহার নিয়ে। এর সঙ্গে সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন অনুষ্ঠান, প্রত্যেক মানে যতদিন মেলা চলছে শেষের দিন ছাড়া বাকি দিনগুলো অনুষ্ঠান থাকে, স্টেজ প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে বিভিন্ন রকম, কীর্তন থেকে আরম্ভ করে আপনার সঙ্গীত, বাচ্চাদের নৃত্য প্রতিযোগিতা হয়ে গেল, অঙ্কন প্রতিযোগিতা, তারপর কুইজ হয়ে গেল, সব রকম ধরনের নাটক।
সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, নাটক, যাত্রাপালা।
সবচেয়ে বড় জিনিস পুরোনো দিনের সেই পুতুল নাচ এবছর হয়েছে এবং খুব জনপ্রিয় হয়েছে, মানুষজন খুব ভালোভাবে নিয়েছে, বলছে দারুণ দারুণ লাগলো।
আচ্ছা আচ্ছা, কোন কোন এলাকার মানুষজন মূলত ভিড় জমাচ্ছে এখানে?
দেখুন, এলাকা বলতে এখানে আমাদের পাশেই মেদিনীপুর, পাশেই হাওড়া ডিস্ট্রিক্ট, হাওড়া, মেদিনীপুর, হুগলি, এই তিন ডিস্ট্রিক্টের মানুষ এই মেলাতে মিলেমিশে একাকার হয়ে যায়।
কেমন ভিড় হচ্ছে প্রত্যেকদিন সন্ধ্যায়?
প্রচুর ভিড়, আপনারা দেখবেন প্রত্যেকটা রো, প্রত্যেকটা রাস্তাঘাট একদম লোকে লোকারণ্য, প্রচুর লোকজন হয় এই মেলায়।
আপনার নাম?
আমার নাম সন্তু কুমার ঘোড়ই।
আর কারা এই মেলাকে প্রশাসনিক তরফ থেকে সহযোগিতা পাচ্ছেন তো নিশ্চয়ই?
একদম সব স্তর, পঞ্চায়েত থেকে আরম্ভ করে প্রশাসনিক লেভেল, পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে এসডিও অফিস থেকে আরম্ভ করে আমাদের বিডিও অফিস এবং জেলা পরিষদের লাইসেন্সে এই মেলা চলে। তো আমরা এই সমস্ত দপ্তর থেকে এবং বিএম ও এইচ যেটা স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তর থেকেও বিরাট আমরা সহযোগিতা পেয়ে থাকি। স্বাস্থ্য ক্যাম্প হয় এখানে এবং ওনারা ব্লিচিং, পর্যাপ্ত মেডিসিন সমস্তই সরবরাহ করে থাকেন।
আপনার নাম?
আমার নাম সন্তু কুমার ঘোড়ই।
এই জায়গাটার নাম?
এইটার না, এই জায়গার নাম জগৎপুর গড়েরঘাট, রাসতলা।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.